রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে তোমরা পরিগণিত ছিলে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রূহের জগৎ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে শিশু আকারে আমি পাঠিয়ে দিলাম। ওখান থেকে সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে মায়ের পেটের ভিতর থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই জমিনে তোমাদেরকে বের করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। এটি হচ্ছে আলমে আজসাম, একটি বস্তু জগৎ এই পৃথিবী। এই পৃথিবী মানুষের জন্য সবথেকে একটি কষ্টের জায়গা। কিসের জায়গা? জীবনটা সবথেকে মানুষের জন্য কষ্টের জায়গা। আনন্দ করার কোনো বিষয় নাই। আমরা দুপুরে একটি আনন্দ করি, রাত্রিতে যেয়ে আমাদের জীবনে আরেকটি ঘটনা ঘটতে পারে। আবার সকালে যেয়ে আনন্দর কোনো বিষয় আমাদের জন্য আবার ঘটতে পারে। এজন্য মানুষের জন্য এই জীবনটা খুব কষ্টের জায়গা। দুনিয়াটা ইমানদারদের জন্য কষ্টের জায়গা, আর কাফেরদের জন্য আনন্দের জায়গায় দুনিয়াটা। তার কারণ হচ্ছে দুনিয়ার এই বানানো পথ মত অনুসরণ করে তারা নিজের ভোগ বিলাসকে পছন্দ করে নিয়ে নিজের দুনিয়াকে, এই দুনিয়াকে তারা প্রাধান্য দেয়। কোনটি হালাল কোনটি হারাম, কোন পথে উপার্জন করলে হালাল হবে, কোন পথে উপার্জন করলে হারাম হবে, এইটাকে তারা লক্ষ্য করে না। তারা নিজের জীবনকে এই দুনিয়াতে বেশি প্রাধান্য দেয়। এজন্য প্রত্যেকটি মানুষের জন্য এই পাঁচটি জগৎ আমাদের জানা দরকার। এরপরে এই পৃথিবীর থেকে আমরা যখন বিদায় নেব, সব থেকে মানুষের জন্য কঠিন জায়গা হচ্ছে আলমে বারজাখ। সবাই বলেন কি? আলমে বারজাখ, কবর জীবন। এই কবর জীবন হলো মানুষের জন্য সব থেকে কঠিন জায়গা। কারণ কবরটা এমন একটি জায়গা যেখানে মানুষের মৃত্যুর পরে আখিরাতে পুনরুত্থিত হওয়ার আগ পর্যন্ত আমাদের সেই স্থানে থাকতে হবে। সেখানে যাদের আমলনামাটা ভালো হবে না তাদের জন্য সেখানে শাস্তির ব্যবস্থা আছে, আর যাদের আমলনামা ভালো হবে তাদের জন্য সেখানে শান্তির জায়গা, সে ব্যবস্থাটি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন।
এজন্য আমাদের সর্বপ্রথম এই পৃথিবীতে যখন আমরা আসলাম, আমাদের জ্ঞান বুদ্ধি হলো, বালেগ হলাম, সর্বপ্রথম আমাদের মুসলমান হতে হবে। কি হতে হবে সবাই বলেন? মুসলমান হতে হবে। আমরা যদি সঠিকভাবে মুসলমানের সংজ্ঞা না জেনে ইমানদার মোমেন না হতে পারি, তাহলে বিধর্মীরা, কাফের, মুনাফিকদের এর ভিতরে আর মুসলমানদের ভিতরে কোনো পার্থক্যতা থাকবে না। এই মুসলিম শব্দটা আল ইসলাম একটি মাসদার, একটি মূল শব্দ। এর থেকে আসলামা ইসলিমু মুসলিমুন, এই মুসলমানের কথা আত্মসমর্পণ করা। মুসলিমুন শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। কার কাছে? আল্লাহর কাছে। যেই দিন থেকে আমি আমার জীবন, আমার চলার পথ, আমার সম্পদ, আমার জীবনের সকল শক্তি, আমার এই কথার শক্তি, বাক শক্তি, সবটা আল্লাহ রব্বুল আলামিনের জন্য করে দিতে পারবো, সেই দিন আমি মনে করতে পারবো আমি একজন মুসলমান। আর তা না হলে বিধর্মীদের কা বিধর্মীদের যে কাজ আছে সেই কাজের মতো যদি আমরাও সেই একই পথে চলি, একই কাজ করি, তাহলে বিধর্মী আর মুসলমানদের ভিতরে কোনো পার্থক্যতা থাকতে পারবে না। এজন্য আমরা কোনো মুসলমানের ঘরে আমরা জন্ম নেই, আমরা পদবি ব্যবহার করি যে আমরা তরফদার বংশে জন্মগ্রহণ করেছি। তরফদার একটি মুসলিম বংশ। আমরা শেখ বংশে জন্মগ্রহণ করেছি, মল্লিক বংশে জন্মগ্রহণ করেছি, সর্দার বংশে জন্মগ্রহণ করেছি। এই পদবি পদবিগুলো আমরা মনে করি এগুলো কি, এটি মুসলমানদের একটি পদবি। কিন্তু আসলে আমি জন্মগ্রহণ করার পরে তারপরে যদি আমি সেই মুসলমানের সংজ্ঞার ভিতরে না থাকি, তাহলে আমার আর বিধর্মীদের ভিতরে কোনো পার্থক্যতা থাকবে না। আমি নামে থাকবো মুসলমান, আসলে প্রকৃত মুসলমান ইমানদার মোমেন হতে আমি পারবো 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 না। এজন্য বলা হয়েছে যে কোনো ডাক্তারের ঘরে যদি আমি জন্ম নেই, আর যদি ডাক্তারি না পড়ি, মেডিকেল না পড়ি, তাহলে আমি যেমন ডাক্তার হতে পারবো না। ওকালতি না পড়ে আমি যেমন ওকালতি না পড়ে উকিল হতে পারবো না।
সেই ডাক্তারের বর্ষ জন্ম নিয়েই আমি ডাক্তার হতে পারবো না, কারণ ওই ডাক্তারি পড়াটা আমার পড়া লাগবে। আমি আমার পিতা একজন অ্যাডভোকেট উকিল, কিন্তু আমি ওকালাতে না পড়ে আমি উকিল হতে পারবো না। তেমনিভাবে কোনো সর্দার বংশে, কোনো শেখ বংশে, কোনো তরফদার বংশে যদি আমি জন্ম নিই, কোনো মুসলমান বংশের ভিতরে জন্ম নিই, তাহলে আমি সেই কাজটা অর্জন না করা পর্যন্ত, যেমন ডাক্তারি না পড়া পর্যন্ত ডাক্তার হতে পারবো না, ওকালতি না পড়া পর্যন্ত উকিল হতে পারবো না, তেমনি মুসলমানের এই কাজ না করা পর্যন্ত আমি কিন্তু মুসলমান হতে পারবো না। এজন্য মুসলমান হতে হলে আমার এই বাকশক্তি, আমি যে কথা বলছি, আমার শক্তি, আমার সামর্থ্য, আমার সম্পদ, আমার জীবনের সব কিছু, সবটা কার জন্য? সবটা আল্লাহর জন্য। আমি যদি কারোর সাথে বন্ধুত্ব করি সেটাও আল্লাহর জন্য হতে হবে। আমি যদি কারোর সাথে শত্রুতা করি সেটাও আল্লাহর জন্য হতে হবে। তাহলে আমি একজন প্রকৃত মুসলমান হতে পারবো, দাবি করতে পারবো। এজন্য মুসলমানের ঘরে আমরা জন্ম নিলেই আমরা বলি আমি একজন মুসলমান, কিন্তু সে সেই বংশে আমি জন্মগ্রহণ করলাম। জন্মগ্রহণ করার পরে শিশু থেকে যখন আমি বালেগ হয়ে গেলাম, আমাকে স্কুলে ভর্তি করে দিল, আমার নাম দিয়েছে সাইফুল্লাহ। কিন্তু আমি পড়াশোনা করতে করতে যখন মাধ্যমিক বিদ্যালয় চলে গেলাম, ওখান থেকে আমি একটু বুঝতে শুরু করলাম। ওখান থেকে আমি যখন কলেজে পড়াশোনা করলাম, আমি আরও একটু বেশি বুঝতে শুরু করলাম। যখন ইউনিভার্সিটিতে গেলাম তখন আরও একটু বেশি আমি বুঝতে পারলাম। কিন্তু আমার নাম রয়েছে সাইফুল্লাহ, কারণ আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, এজন্য আমার নাম সাইফুল্লাহ দেওয়া আছে। কিন্তু আমি ইউনিভার্সিটিতে পড়াশুনো করি, কলেজে পড়াশুনো করি, কিন্তু আল্লাহর বিধান যেটা দেওয়া আছে, কোরআনের আইন আছে, তার বিরুদ্ধে আমি যদি চলে যাই, কোরআনের বিরুদ্ধে চলে যাই, ইসলামের বিরুদ্ধে চলে যাই, কিন্তু নাম তো সাইফুল্লাহ আছে, আমি ইসলামের বিরুদ্ধে চলে গেলাম, আমি একটি চাকরি পাইলাম, ভালো চাকরি, যে চাকরিটা মানুষকে ভালো উপকার করতে পারে, কিন্তু আমার কলমের খোসায় আমি কিন্তু আছি মুসলমান নামে, আমি একটি ভালো চাকরি পাইলাম, আর এই আমি কলম দিয়ে, আমার কলম দিয়ে হারাম পথে উপার্জন করলাম, তাহলে নাম কিন্তু আমার সাইফুল্লাহ আছে, কিন্তু প্রকৃত মুসলমান ইমানদার মুমিনের কাজটা কিন্তু আমার দ্বারাই হয় না। জোরে বলুন ঠিক কিনা? হয়, আমার দ্বারাই হলো না, কিন্তু আমরা আছি নামে মুসলমান।
এরপরে পাঁচটি প্রশ্ন ব্যতীত কোনো মানুষ কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনাসামনি হওয়ার পরে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো মানুষ এক পা আগাতে পারবে না, সামনে যেতে পারবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন যে প্রত্যেকটি মানুষের পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পাঁচটি অবস্থার পূর্বে পাঁচটি অবস্থানকে গনিমাত বলে গণ্য করবে। তার এক নম্বর হচ্ছে বার্ধক্যের পূর্বে যৌবনকে, দুই নম্বর হচ্ছে অসুস্থতার পূর্বে সুস্থতাকে, তিন নম্বর হচ্ছে অভাবের পূর্বে সচ্ছলতাকে, আর চার নম্বর হচ্ছে অধিক ব্যস্ততার পূর্বে অবসরকে, পাঁচ নাম্বার হচ্ছে মৃত্যুর পূর্বে হায়াতকে। এই পাঁচটি অবস্থার পূর্বে পাঁচটি অবস্থাকে গনিমতের মাল মনে করবে। জোরে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নাম্বার কি? বার্ধক্যের পূর্বে যৌবনকে। আমার যখন যৌবন ছিল আমি ভালো চলতে পারতাম, ভালো খাইতে পারতাম, আমার রক্তের জোরও ছিল, তেজও ছিল ভালো। আমার জীবনে আমি বহু দৌড়াতে পারতাম, কিন্তু যখন বার্ধক্যে এসে গেলাম তখন ওইগুলো আর পারি না। এজন্য এই যৌবনটা একটি গনিমাতের মাল হিসাবে গণ্য করবে। এই যৌবনটা পাইলাম, কত সুন্দর সময় পাইলাম, কিন্তু আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ অনুসরণ করলাম না, কোরআনের অনুসরণ করলাম না। ভালো একটি জীবন পাইলাম, সব কিছু পাইলাম, কিন্তু রব্বুল আলামিন যে ইসলাম দিয়েছে ইসলামটা আমরা মান্য করে চললাম না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কেউ আগাতে পারবে না। তার এক নম্বর হচ্ছে পৃথিবীতে তাকে যে হেদায়েত দেওয়া হয়েছিল, হায়াত দেওয়া হয়েছিল, সে হায়াত কোন পথে সে ব্যয় করেছে। আমাকে যে জীবন দেওয়া হয়েছে এই জীবনটা সে কোন পথে ব্যয় করেছে। রব্বুল আলামিন আমাকে একটি জীবন দিয়েছে না? আমরা একটি আয়াতও পড়ে থাকি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মৃত্যু সবটা কার জন্য? সবটা আমার নামাজ, আমার কুরবানি সব আল্লাহর জন্য। সব কার জন্য? তাহলে আমি যে হায়াতটা পাইলাম কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু আমি হায়াত পাইলাম আল্লাহর পথে কাজে না লাগিয়ে যদি শয়তানের পথ অনুসরণ করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের কঠিন সময় আল্লাহর কাছে গ্রেপ্তার হয়ে যেতে হবে, নাকি বলেন? দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, সে হায়াত কোন পথে ব্যয় করা হয়েছে, সে তার যৌবনকে কোন পথে ব্যয় করেছে। এই যে যৌবনটা পাইলাম, যৌবনটা কোন পথে ব্যয় করেছে। তিন নাম্বার হচ্ছে সম্পদ কোন পথে উপার্জন করেছে। আর চার নাম্বার হচ্ছে সম্পদ কোন পথে ব্যয় করেছে। আর পাঁচ নাম্বার হচ্ছে যে জ্ঞান তাকে দেওয়া হয়েছিল, সেই জ্ঞানটা সে কোন পথে কাজে লাগিয়েছে। সম্পদ যে আমরা পাইলাম কোন পথে কাজে লাগালাম, আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ অনুসারে কি আমরা চালাইতে পারলাম? হারাম পথে উপার্জন করলাম না হালাল পথে উপার্জন করলাম? সেটি আবার কোন পথে, হারাম পথে ব্যয় করলাম না হালাল পথে ব্যয় করলাম? এর হিসাবটা কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে দিতে হবে। দিতে হবে না? কঠিন সময় আমাদের জন্য সামনে অবধারিত। এরপরে তাকে যে জ্ঞান দেওয়া হয়েছিল, এই জ্ঞান অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কিন্তু একটি জ্ঞান দিয়েছেন। আমাদের জ্ঞান অর্জন করতে হবে যে কোরআন দিয়েছেন, এই কোরআন থেকে আমরা জ্ঞান অর্জন করব, কোন পথ আমাদের জন্য হালাল আর কোন পথটা আমাদের জন্য হারাম। সব থেকে আমাদের জন্য কঠিন জায়গা হচ্ছে আল বারজাখ। সবাই বলেন কি? আল বারজাখ, করব কবর জীবন। কি জীবন? কবর জীবন। এই বারজাখের ভিতরে দুইটি স্থান রয়েছে। তার এক নাম্বার হচ্ছে সিজ্জিন, আরেকটি হচ্ছে ইল্লিন। এই দুইটি স্থানের ভিতরে প্রত্যেকটি মানুষ সেখানে স্থান পাবে। কবর হচ্ছে এমন একটি জায়গা। কবর বলতে আমরা কি বুঝি? কোনো মানুষকে তো আমরা সরাসরি কবর দেই, কেউ কোনো বন্য জন্তুর পেটে চলে যায়, আবার কেউ পানিতে ডুবে মারা যায়, আবার কোনো নদী বা সাগরের মধ্যে ডুবে মারা যায়, কাউকে খোঁজ পাওয়া যায় না। আবার কোনো মানুষ আছে মাছের পিঠের পেটের ভিতরে চলে যায়। সুতরাং কবর বলতে আমরা কি বুঝি? কবর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের জন্য ঘোষণা দিয়েছেন। রব্বুল আলামিন বলেন প্রত্যেকটি মানুষের জন্য ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইবআসুন। সেই দিন না আসা পর্যন্ত মৃত্যুর পরে মানুষ যে স্থান, একটি নির্দিষ্ট স্থান আছে, সে স্থানে থাকবে, সেইটির নাম হচ্ছে বারজাখ। সেইটির নাম কি? বারজাখ। এর আগে আমরা জানতাম না যে আসলে কবরটা কি। কোনো মানুষের কবর তো নদীর ভিতরে হয়, সাগরের ভিতরে হয়, জন্তুর কোনো বন্য জন্তুর পেটের ভিতরে হয়, মাছের পেটের ভিতরে হয়, অথবা অন্য কোনো প্রাণীর পেটের ভিতরে আমরা চলে যাই। তাহলে কবরটা হচ্ছে মানুষ মৃত্যুবরণ করার পরে মানুষ মৃত্যুবরণ করার পরে এই বারজাখ, ইল্লিন আর সিজ্জিন, এই দুইটি স্থান আছে। এই স্থানে তাকে যদি চিতায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়, প্রত্যেকটি মানুষ, সে বিধর্মী হোক আর মুসলমান হোক, ইমানদার আর মোমেন হোক আর মুনাফিক হোক, কাফের হোক, যাই হোক না কেন, যখন যে আয়াত ঘোষণা হয়েছে, যখন যে কোরআনের আয়াত আমরা জানতে পেরেছি, সেই অনুযায়ী যারা চলেছে রব্বুল আলামিন তাদেরকে ইল্লিনের ভিতরে রাখবে। এই ইল্লিনটা হচ্ছে জান্নাতের একটি স্থান। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে যারা সিজ্জিনের ভিতরে থাকবে, তারা নাকি এই দুনিয়ার বানানো মত, বানানো পথ যারা অনুসরণ করেছে, এই দুনিয়ার জীবনকে যারা বেশি প্রাধান্য দিয়েছে, তারাই থাকবে সিজ্জিনের ভিতরে। তারা কোথায় থাকবে? সিজ্জিনের ভিতরে। তাহলে আমরা জানতে পারলাম যে মৃত্যুবরণ করার পরে পুনরুত্থিত হওয়ার আগ পর্যন্ত রব্বুল আলামিন ইলা ইয়াউমি ইউবআসুন, যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আবার পুনরায় তিনি জীবিত না করবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই আলমে বারজাখের ভিতরে থাকতে হবে। কেউ থাকবে ইল্লিনের ভিতরে আর কেউ থাকবে সিজ্জিনের ভিতরে। মানুষ যেখান থেকে জন্মগ্রহণ করে, মায়ের পেটের ভিতরে যখন কোনো শিশু আসে, রব্বুল আলামিন তিনি প্রত্যেকটি মানুষের জন্য প্রত্যেকটি সময়ের জন্য একটি নিয়ম শৃঙ্খলা, একটি ডিসিপ্লিন দিয়েছেন। যেমন কোনো মা গর্ভবতী হয়ে যায়, হয়ে যাওয়ার পরে সেই শিশুর জন্য স্বাস্থ্যগত ব্যাপার আছে, নিয়ম কানুন মেনে চলা, কি খেতে হবে, কিভাবে চলতে হবে, এই নয়টি মাস কিভাবে চলবো, এমন একটি ডিসিপ্লিন থাকে, নিয়ম থাকে। এই বাচ্চাটা যখন পৃথিবীতে আসে, এই শিশু অবস্থায় মা কিভাবে লালন পালন করবে তার একটি নিয়ম শৃঙ্খলা থাকে এই বাচ্চার জন্য। সেখান থেকে যখন বড় হয়ে যায়, আমাদের জন্য যৌবন যখন চলে আসে, তখন আমাদেরকেও একটি নিয়ম শৃঙ্খলা মানতে হয়। প্রত্যেকটি মানুষের একটি পেশা থাকবে, তাই সে জন্মজুরি দিয়ে জন্মজুরি দিক, ডাক্তারি করুক আর চাকরি করুক, হয় চাকরি পেশা নাই ডাক্তারি পেশা নাই কৃষি খাতের পেশা, যে কোনো একটি পেশা আমাদেরকে অবলম্বন করতে হবে। এবং এই মানুষগুলো একটি রাষ্ট্রের অধীনে বাস করতে হবে, এটি একটি নিয়ম শৃঙ্খলা। এবং এই রাষ্ট্রের অধীনে প্রত্যেকটি মানুষ যখন বসবাস করবে তখন তারও একটি নিয়ম শৃঙ্খলা থাকবে। আমাদের দেশে যেমন একটি ভোটের ব্যবস্থা আছে, কোনো দল যদি কোনো মানুষ কোনো মানুষ যদি দল করে তাহলে সেই দলের হয় আদর্শ তাকে পালন করতে হবে। কোনো মানুষ যদি রাজনীতি করে তাহলে সেই রাজনীতির দর্শন তাকে অনুসরণ করতে হবে। কেউ যদি দলও না করে তাও তাকে কাউকে ভোট দিয়ে অন্তত নির্বাচিত করতে হবে। প্রত্যেকটি মানুষের এই নিয়ম শৃঙ্খলা আছে। রব্বুল আলামিন বলেন, এই নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন যেমন নেতাকে বেছে নিতে বললাম, যেমন নেতার পিছনে সৎ নেতৃত্বের পিছনে আমি চলতে বললাম, কোরআন অনুযায়ী যেসব মানুষেরা চলবে তাদের পিছনে আমি চলতে বললাম, এই নিয়মগুলো, এই আদর্শগুলো, রসুলের আদর্শ যদি মেনে না চলা হয়, রাব্বুল আলামিন আমাদের কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে গ্রেপ্তার করে ফেলবেন। প্রত্যেকটি মানুষের জন্য যে নিয়ম শৃঙ্খলা আছে, এই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী আমাদের যেমন দেশের বলেন, মায়ের পেটের ভিতর থেকে বের হওয়ার পর থেকে যত নিয়ম শৃঙ্খলা আমরা মান্য করে আমাদের চলতে বাধ্য, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি মানুষকে আমি সৃষ্টি করেছি, আমার জন্য তারা প্রয়োজনে তারা জিহাদ করে নিজের জীবনকে বিসর্জন দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শহীদের মর্যাদা তারা যদি পায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য কবরটা হচ্ছে মানুষের জন্য সবথেকে কঠিন জায়গা। কবরটা কি জায়গা? সবথেকে মানুষের কঠিন জায়গা হচ্ছে কবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কবরটা যারা অতিক্রম করতে পারবে, কবর জীবনটা যারা ভালোভাবে পার করতে পারবে, তাদের প্রত্যেকটি বিষয় সামনে আর খোলা থাকবে, কোনো আর বাধা থাকবে না। এজন্য এই কবরটা হচ্ছে মানুষের জন্য সবথেকে কঠিন জায়গা। এজন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, কাফেররা কাফেররা যখন জাহান্নামের দিকে চলে যাবে, জাহান্নামের দিকে যখন ধাক তাদেরকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে, তখন জাহান্নামের যেসব ফেরেশতাগুলো দায়িত্বেই থাকবে তারা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো নবী রসুল যায় নাই, কোনো আলেম যায় নাই, তোমাদের সামনে কি আমার কোরআন শোনাই নাই, আমার রসুলের কথা হাদিসের কথা কি তোমাদেরকে শোনানো হয় নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আজ কেন তোমরা জাহান্নামের দিকে এসেছো?
তোমাদের কাছে, তোমাদের সামনে যেই কি আমার কোরআনের কথা তোমাদেরকে শোনাই নাই। তখন তো আমরা মিথ্যা বলবো যে আমরা শুনেছিলাম, ভালো কাজ করেছিলাম, কিন্তু শুনো, কোরআন শুনলেই যে আমরা বিরোধিতা করি, আমরা ইসলামের বিরোধিতা করি, সেটি আমরা মিথ্যা বলার চেষ্টা করব, কিন্তু মিথ্যা বলতে আমরা পারবো না। সচক্ষে আমরা দেখতে পাচ্ছি আলেমদেরকে বেইজ্জতি করার ফল কিন্তু আমরা চোখে দেখেছি, দেখি নাই? নবী রসুলদেরকে বেইজ্জতি করার ফল আমরা দেখেছি, মানে শুনেছি, অর্থাৎ আমরা পড়েছি, নাকি পড়েছি না? কোরআন হাদিসি সচক্ষে দেখেছি নবী রসুলদেরকে যারা অপমানিত করেছেন তারা এই সমাজে সম্মানিত হতে পারেন নাই। পেরেছেন? পারেন নাই। এজন্য আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, নবীরা হচ্ছে, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারেস। আলেমরা কি? নবীদের ওয়ারেস। এজন্য আলেমদেরকে অপমানিত করা এর ফল খুব একটা ভালো হয় না। ফল ভালো হয়? খুব একটা ফল ভালো হয় না। দুনিয়ার ক্ষমতা তো ক্ষণস্থায়ী। দুনিয়ার ক্ষমতা কি? ক্ষণস্থায়ী। চিরস্থায়ী হচ্ছে আখিরাত। চিরস্থায়ী কি? আখিরাত। সেই কঠিন জায়গা আমাদেরকে পার করতে হবে। এজন্য এই দুনিয়ার থেকে যখন আমরা চিরবিদায় নেই, যখন আমাদের বয়স হয়ে যায়, তখন আমরা বলি আমার নামটা একটু ইসলামের ভিতরে দিয়ে দাও। আমার যখন বাকশক্তি থাকে না, আমার যখন ক্ষমতা থাকে না, আমার আর মানুষের ওপর আক্রমণ করার ক্ষমতা আমার আর থাকে না, তখন আমরা একটু জিকির করি, আমরা একটু কোরআনের কথা শোনার জন্য চেষ্টা করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় তাকে আর দেয় না। দেয়। গত দুই দিন আগে আমরা মোবাইলে দেখলাম একটি ভিডিওর মাধ্যমে একজন আলেমকে অপমানিত করা হয়েছে গালি দিয়ে স্টেজের ওপরে। তো আসলে আলেমদেরকে বেইজ্জতি করার ফল এটি মানুষ দেখেছে, আর এখনও যারা বেঁচে থাকবে আলেমদেরকে অপমানিত করার ফল তারা সামনে দেখার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। খবরদার খবরদার, আলেমদেরকে বেইজ্জতি করবেন না। মনে করবেন না ক্ষমতাটা আল্লাহর হাতে, এটি মনে করতে হবে। ক্ষমতা কার হাতে বলেন? তাই যদি না হতো স্বৈরাচারী শাসক যারা, তারা প্রত্যেকজন হয় মানুষের সামনে আক্রমণ হয়ে পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, আর নাই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি না? আমরা নিজে চোখে দেখলাম এদিনকে বাশার আল আসাদ চলে গেছে না? আমাদের দেশ থেকেও আমরা দেখেছি। এই জন্য ক্ষমতা ভাই চিরস্থায়ী না, আলেমদেরকে অপমানিত করবেন না। ইমাম সাহেবের একটা ভুল হলে গোপনে ডেকে আপনি বলতে পারেন সম্মানের সাথে, কারণ তার পিছনে আপনি নামাজ আদায় করতেন, অনুসরণ করতেছেন, করতেছেন না? সে আল্লাহু আকবার বললে আপনি আল্লাহু আকবার বলছেন, সে যদি রুকুতে যায় আপনি রুকুতে যাচ্ছেন, সে সেজদায় গেলে আপনি কি সেজদায় যাচ্ছেন, তার কথা মতো চলছেন সেখানে। আবার তাকে আপনি নামাজের পরপরই যা না তাই বলে যখন তখন অপমানিত করবেন, এটি ইসলাম বলে না। এজন্য আলেমদের ভুল হলে সেটা সম্মানের সাথে বলতে হবে, কিন্তু আলেমদেরকে অপমানিত করার ফল ভালো হয় নাই। নবী রসুলদের থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারাই ইসলামের বিরোধিতা করবে, আল্লাহর কোরআনের বিরোধিতা করবে, এরা নিজেকে মনে করে যে আমি মনে হয় সব থেকে ক্ষমতাবান, আমার আমাদের হাতেই মনে হয় সব কিছু। কখনোই নয়। একটি খুঁটির ওপরে গুড় লাগাই দেবেন, সারা মসজিদের আশেপাশে যত পিঁপড়া আছে বেশি সময় লাগবে না সেখানে হাজির হওয়ার জন্য। এর জন্য রাত পাল্টালেই রাত পাল্টালেই আপনার ক্ষমতা, আপনার বাকশক্তি সবটা হারাই যেতে পারে রাত পাল্টালেই। এজন্য ক্ষমতা চিরস্থায়ী মনে করে কেউ কারোর উপর আঘাত করবেন না। সেই ইসলামী দলের লোক হোক আর অন্য দলের লোক হোক, ইসলাম বিদ্বেষী লোক হোক আর কোনো আলেম হোক, সকলকে বলি যে কেউ কারোর উপরে অন্যায়ভাবে আঘাত করবেন না, এর ফল কিন্তু ভালো হয় না। আর যারা অন্যায়ভাবে মানুষের ওপর আঘাত করে তাদের ফলটা তারাও দুনিয়ার থেকে কিন্তু কিছু না কিছু পেয়ে যায়। আমরা দেখি, চোখে দেখি, কিন্তু যখন ওই ক্ষমতার অপব্যবহার করি তখন আমাদের পিছনের কথা আর কোনো কিছুই মনে থাকে না। অপরাধ যখন করি আমাদের কাছে অপরাধ মনে হয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা কুল্লুহুম রাইন ওয়া কুল্লুহুম মাসউলুন আন রাইয়াতিহি। রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন রব্বুল আলামিন, প্রত্যেক মানুষই এক একজন দায়িত্বশীল, আর প্রত্যেক মানুষের কাছে এই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই দুনিয়ার জীবনকে যে ব্যক্তি তার রবের এই মহা বিচারের মহা সাক্ষাৎকে, রব্বুল আলামিনের উপস্থিতিকে যারা ভয় করল এবং নিজের প্রবৃত্তি, নিজের এই খারাপ প্রবৃত্তিকে যারা সেই প্রবৃত্তি তাড়না থেকে যারা বিরত থাকলো, আল্লাহ রব্বুল আলামিন তাদের ঠিকানা, তাদের সেই যাওয়ার স্থানটা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আসুন আমরা কবর জীবনকে ভয় করি, আমরা যারা অপমানে অপমান করি আলেমদেরকে, আমাদের বয়স প্রায় শেষ সীমানায়, নাকি বলেন? শেষ সীমানায় না? আমাদের সম্পদ, আমাদের অহংকার, আমাদের বাকশক্তি, এক্ষুনি আল্লাহ ডাক দিলেই তো শেষ, শেষ না? আল্লাহ সম্মান দেওয়ার মালিক, সম্মান কেড়ে নেওয়ার মালিকও সে আল্লাহ রব্বুল আলামিন। আসুন আমরা কাউকে অন্যায়ভাবে অপমান করব না, নাকি বলেন? ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করে দিন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।